গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি আমি গপ্পসপ্পো চ্যানেলে। গপ্পসপ্পো চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন আমি সকালবেলা এই কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাচ্ছি, লুচি বানাবো বলে। তো জানেনই তো আমাদের একটা অনুষ্ঠান আছে, তাও নিচে নেমে নিয়ে এসেছি। অনুষ্ঠানটা বৃহস্পতিবার শুক্রবার হবে। তা এখন ওই যেহেতু আমার দাদার ছেলে বউটা ওরা কলকাতা থেকে ওরা এসছে এখানে, সেই জন্যই নিচে রান্নাবান্না। যাই হোক, আমি কীভাবে রান্নাটা করি সেটাই শেয়ার করব। কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। এই তরকারির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, এবার ভালো করে ফুটলে তারপরে আমি নামাবো।
ছেলে কি করছে?